গরিবের ঘরে আজকে দুপুরে কি রান্না হচ্ছে তোমরা দেখো। এখানে দুটো শুকনো লঙ্কা, অল্প পাঁচফোড়ন দিয়েছি। আর এই যে সবজিটা জলে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে টুয়ে, তো জলে ভিজিয়ে রাখলে একটু কষটা বেরিয়ে যায়। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আগে আগে, দু তিনবার ধোয়া হয়ে গেছে, ধুয়ে তারপরে এটা জলে ভিজিয়ে রাখছি। তো যাই হোক, পড়ে গেল একটা। আর এই সবজিটা আমি এখন রান্না করব। আমার ক্যান্ডিও ভুগছে, কে যে আমার গেটের সামনে আসছে, আর গেটের সামনে কাউকে আসতে দেয় না আমার ক্যান্ডি। এই যে সবজিটা এখানে বসিয়ে দিলাম, পাঁচমিশালি সবজি ধরো, একটু পাঁচফোড়ন সম্বরা না দিলে হয় না। আর এই দেখো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, এই চারটা ডিম রান্না হবে, তার জন্য এখানে আলু কেটে একদম সিদ্ধ করাই হয়ে গেছে, সিদ্ধ করা। আর এই যে দেখো এখানে আমার মশলা থাকে, যেন যেদিন যেদিন নিরামিষ খাই সেদিন এটা আমি ধরি না। আর পাটাতে দেখো মশলা বাটবো, তো জিরা দিয়েছি। আর এই যে দেখো লঙ্কা এখানে রেডি আছে চচ্চড়িতে দেওয়ার জন্য। তো একটু আদা দিব, আদা জিরা কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই সবজিটা হবে। তো পরে ভিডিওতে তোমাদেরকে আবার দেখাচ্ছি, একটু তোমরা ওয়েট করো, তরকারিটা হয়ে যাক, তারপরে ডিমের ঝোলটা কিভাবে রান্না করব। তো এই যে সবজিটা বসিয়েছিলাম প্রায় হয়েই গেছে। তো একটু শুকনো শুকনো, একদম শুকনো নামাবো না, এইরকমই নামাবো। কেন ডিমটা একটু ঝোল করবো না, ডিমটা কালিয়া টাইপের করবো, তো খেতে ভালো লাগবে। তো একদম শুকনো করলে এটা খেতে একদম মানে পরে রসটা টেনে নেবে আর একদম শুকনো শুকনো হয়ে যাবে, তো এই জন্য ভালো লাগবে না। তো এইরকমই নামাবো। তো কেমন লাগছে তোমাদের? কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার ডিমটা আমি ভেজে নেব। ডিমে আমি হলুদ লবণ মাখাইনি, অত আমার টাইম নাই। একবার দোকানের লোক ডাকতে থাকে, দৌড়ে দৌড়ে যেতে থাকি, আবার চলে আসি। মানে কি বলবো, বাড়িতে দোকান থাকলে যা হয় জানো। দেখো এই যে লবণ দিয়ে দিলাম সামান্য একটু, আর ডিমটা ভাজা হয়ে যাবে। তো দেখো আমার নিয়ম, আমি খুব শর্টকাটে রান্না করি, কি করব, বাড়িতে দোকান থাকলে যা হয় জানো। একবার দোকানে যেতে হয়, কতবার যে গ্যাস বন্ধ করে যাই সেটা আর বলার মতো না। একবার গ্যাস বন্ধ করি, এক রুটি ভাজতে চারবার গ্যাস বন্ধ করতে হয় আমাদের, এরকম অবস্থা। কেউ যদি বাড়িতে না থাকে তো খুব সমস্যা হয়, একা হাতে রান্না, দোকান, ঘরের কাজ করতে খুবই কষ্ট হয়। তো এই যে ডিমটা ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে, এই যে ডিমটা উঠিয়ে নিলাম। তো এই যে দেখো একটু জিরা দিয়ে দিলাম আর একটা শুকনা লঙ্কা, আর এই যে সিদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটা অত কাটাকাটি করা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব বেটে নিয়েছি, পাটায় মশলা করেছি। এই দেখো পাটাতে মশলা করেছি হাতে বেটে। আমার মিক্সার মেশিনটা খারাপ হয়ে গেছে, কি করবো দুঃখের বিষয়, খুব কষ্ট হয় একা হাতে। তো আলুটাও ভাজা হয়ে গেল, এই যে মশলাটা দিয়ে দিলাম।
এবার এখানে দিয়ে দিব হলুদ। আমি খুব শর্টকাটে রান্না করি, কেননা অল্প সময়ে আমাকে রান্না করতে হয়। মানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এই যে রং হওয়ার জন্য। আর এই দিয়ে দিলাম নুন স্বাদ মতো। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। দুবার মশলাটাকে কষালাম, কেননা একবার কষাই না আমি, একবারে কষালে যদি গন্ধ করে, এই জন্য আমি দুবার কষাই। মশলার গন্ধ যে একটা থাকবে সেটা থাকে না। তো আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, খেতে খুব ভালো লাগে। এটা আমার বাবা আমাকে শিখিয়েছিল যে যে কোনো রান্না হবে রান্নার মধ্যে একটু করে চিনি দিতে। তো আমি এই দেখো এইটুকু জলটা দিব। কেমন লাগলো আমার রান্নার পদ্ধতিটা তোমাদের বলো। আমি খুব শর্টকাটে রান্না করি, কেননা বলো এই ডিমের ঝোল রান্না। তো দেখো আমার এই যে ডিমের ঝোলটা হয়ে গেল, একদম শুকনো শুকনো বানিয়েছি। তো এখন নামাবো। তো নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। প্রতিবার বলে আমার ছেলে ডিমের ঝোলে বলে লবণ কম হয়, তার জন্য আজকে বেশি করে লবণ দিয়েছি, যেন বলতে না পারে মা লবণ কম হয়ে গেছে। আমার মনে হয় এটা অভিশাপ আছে যে ডিমের ঝোল রান্না করলে আমার লবণ কম হবে। এক হাতে ক্যামেরা এক হাতে কড়াই, ভাবো কতটা অসুবিধা হচ্ছে। তাহলে কেমন লাগছে কালারটা বলো। তো আমার রান্না প্রায় হয়ে গেল, তোমরা চলে এসো ঝটপট করে খাবার খেতে। তো এই ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে বেশি সময় লাগবে না, জোর 10 মিনিট সময় লাগবে। তো তোমরা চলে এসো, দুপুরে সবার নিমন্ত্রণ রইল। অল্প রান্না কিন্তু সবাই ভাগ করে খাবো, অল্প অল্প করে। চলে এসো সবাই।